কঠোর, কঠোরের উপরে সীমাহীন পরিশ্রম করি আমি, সীমাহীন। ওই আমার আপন চাচা, আমি পরে আর ফোন দিছি, কাকা এই বিষয়ে বৃত্তান্ত। সে আমার বলে কি তুমি আমার চাচা ছিলে বাংলাদেশে ছিলে, এখন বিদেশ গেছো, তুমি আমার চাচা নেই। আমি একজন ব্যর্থ পুরুষ, সব কথা এক। সার পোকার কামড়ে এই পিঠ পিঠ কোনো কিছু ছিল না, এমনি নাবি টাবি দিয়ে ছিল না। এই দেখেন নমুনা দেখাচ্ছি খালি একটু, এই দেখেন ম্যাম একটু নমুনা দেখাচ্ছি, অল্প একটু, বেশি না। সৌদি আরবে মোটা রুল দেওয়ার বাইরে ছিল, আমি পাইছি কি মরুভূমির মধ্যে উটখানো কাজ আর মাজরার কাজ, মাজরা। তা আমি কি মাজরার কাজ করতে গেছি না? আমি সৌদি আরবে।
আসসালামু আলাইকুম গাইস, আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে একজন সৌদি প্রবাসী ফেরত এক ভাই। তারই আপন চাচা তার টাকা মেরে দিয়েছে, এখন সে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে। তো তার মুখ থেকে শুনবো ওইখানে কি বিষয় নিয়ে গেছিল আর কি কাজ দিছিল, তার মুখ থেকে শুনবো বাকি বিস্তারিত ঘটনা।
আসসালামু আলাইকুম গাইস। চাচা লাল শিকদার আমার কাছে 7 লক্ষ টাকা নিয়ে সৌদি আরব পাঠানোর কথা বলে আমার বিক্রি করে 4 বছর দিয়েছে। আমার কফিলকে আমি চিনি না, আমার কফিলকে আমি তারা চিনি না। আমি যে মাস শেষে বেতনটা উঠবো কারকে ধরবো তাও চিনি না আমি। এখন ঘটনা আসলে অত কোনো আমি সংক্ষেপে মারবো, অত অ্যাড্রেস ফুল নেবো না, আমি সংক্ষেপে নেবো।
আচ্ছা আচ্ছা, আপনার ফুল বলার দরকার নেই।
আমি যে সময় আমার বাপ মা যে সময় আমার রিটার্ন ব্যাক পাঠাই, অর্থাৎ আলাল আমার কাছে 7 লক্ষ টাকা নিয়েছে, নিয়ে ট্রানজিট দিয়েছে, ট্রানজিট ফ্লাই দুবাই, আপন চাচা ফ্লাই দুবাই।
আপনার আপন চাচা?
তাও আমি ঢাকাতে আমার ফ্লাইট হয়েছে রাত 1টার সময়, আর দুবাই যে পৌঁছাইছি ওই জায়গায় 7 ঘন্টা আমি ট্রানজিট দিছিলাম, আমার ট্রানজিট।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে আমি দুবাই থেকে সৌদি গেছি, সৌদি রিয়াদ এয়ারপোর্ট। ওইখান থেকে আমার বস ট্যুরিস্ট আমার অবৈধভাবে পিছন দিয়ে এয়ারপোর্টের পিছন দিয়ে বের করেছে আমারে, সামনে দিয়ে না।
আচ্ছা আচ্ছা
3 মাসেরই কামা দিয়েছে অটো পাস, সৌদি আরব 3 মাসেরই কামা দেয় অটো, সরকারের থেকে, ওইটা কোনো কফিলই দেয় না।
আচ্ছা
তা এখন ঘটনা হচ্ছিল ওই আমার আপন চাচা, আমি পরে আর ফোন দিছি, কাকা এই বিষয়ে বৃত্তান্ত। সে আমার বলে কি তুমি আমার চাচা ছিলে বাংলাদেশে ছিলে, এখন বিদেশ গেছো, তুমি আমার চাচা নেই।
আচ্ছা, ওই জায়গায় যাওয়ার পরেই পোল্টি দিয়ে দিয়েছে।
চাচার সাবজেক্ট বাদ। ওই জায়গায় যাওয়ার পরে সে আমার এই কথাটা বলে। এখন আমি কি করব, আমি খাবো কোথায়, যাবো কোথায়, রাখবো কোথায়, আমার কি আমি চিনি না, রোডঘাট চিনি না, নতুন প্রবাসী আমি সৌদি আরব।
আর কি বিষয়ে আপনারা নিয়ে গেছে?
আমারে নিয়ে গেছে পেশা ইনডোর ক্লিনিয়ার, আবাসিক, রেস্টুরেন্ট আর কফি শপ, মানে এই চারটার ভিতর যে কোনো একটা হবে।
আচ্ছা আচ্ছা, একটা কাজ হবে সেটা বলে আপনাকে নিয়ে গেছে।
হ্যাঁ, আমার বেতন ছিল হলো 1600 রিয়াল, কথা বুঝেন। জেনারেল ডিউটি ছিল 8 ঘন্টা, আর ওটি তো প্রবাসী সবাই জানেন যে বাড়ি ফ্যামিলি রেখে গেছি, যদি আমি একটু পরিশ্রম বেশি করি, পরিশ্রম আমার বেশি স্যালারি উঠবে, উঠবে না।
আচ্ছা।
এখন জেনারেল ডিউটি ছিল আমার 8 ঘন্টা 1600 রিয়াল বেতন, আর ওটি যদি করি ওইটা আলাদা, ও সাবজেক্ট বাদ।
হুম, আচ্ছা।
এখন আমার চাচা ফুল জালিয়াতি করেছে আমার সাথে। আমি সৌদি যাই আমার বেতন দিচ্ছে মোটে 500 রিয়াল, 15,000 টাকা বাংলাদেশি হয়।
আচ্ছা আচ্ছা,
তাতে 15,000 টাকা বাংলাদেশি হলে পারে আমি খাবো কি, আমি আমার এই জায়গায় চলবো কিভাবে, সৌদি আরবে আমি বাসায় টাকা পাঠাবো কিভাবে? আমি কিন্তু লোন ক্ষতিগ্রস্ত, মানে ঋণ করে গেছি আমি, ব্যাংকে তো লোন উঠে নিয়ে গেছি আমি।
হ্যাঁ তা তো অবশ্যই। আর 15,000 টাকা মানে কত টাকার কথা বলছিল যে ওই জায়গায় যাওয়ার পর কত টাকা বেতন দেবে?
আমার বেতন বলেছিল 60,000 টাকা, জি খাইয়ে করছে 60,000 টাকা বাড়ি পাঠাতে পারবো আমার, তাই বলেছে আমার।
60,000 টাকা। 500 রিয়াল দিচ্ছে, তাতে 15,000 টাকা আছে বাংলাদেশ।
15,000 টাকা বাংলাদেশি আসে, তাতে আমি খাবো কি, এমবি ভরবো কি, চলাফেরা করবো কি, আর হচ্ছে আমার বাড়ি পাঠাবো কি? আমি আমার ফ্যামিলির লোক তো আমার মধ্যে টাকাই রয়েছে যে আমার ছেলে প্রবাসে আছে, মাস গেলে বেতন দিবে না, আছে না?
আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই।
আমি একজন ব্যর্থ পুরুষ, সব কথা এক কথা। আমার চাচা আলাল শিকদার, আমি যখন এয়ারপোর্টে আসি, আমার চাচারাই ফোন দিচ্ছি, চাচা আমার কাছে তো
না না, ওই জায়গায় কি কি কাম, আর যখনই মানে কাজ পাওয়া হয় নাই তখন কি করা হয়েছিল?
ওই যে মরুভূমির মধ্যে উট খাইছি, উট খাওয়ার পরে থাকার জায়গা নেই, রুম নেই, কোনে ঘুমাবো কি করবো, অল এভরিথিং।
আচ্ছা, তার
ওই ধুলাবালির মধ্যে বালি সরাই যে আমি শুইছি ম্যাম, বালির মধ্যে। আর সার পোকার কামড়ে এই পিঠ পিঠ কোনো কিছু ছিল না, এমনি লাভি টাবি দিয়েছিল না। এই দেখেন নমুনা দেখাচ্ছি খালি একটু, এই দেখেন ম্যাম, একটু নমুনা দেখাচ্ছি, অল্প একটু, বেশি না। দেখেন, দেখেছেন ম্যাম, এই যে কত বিক্ষত জায়গা, এই যে কত বিক্ষত জায়গা।
এটা কিসে হয়েছে?
হ্যাঁ, ওই বিদেশতে হয়েছে, ওই জায়গাতে হয়েছে। আমি আমার পরে টর্চার চলেছিল তো জায়গাতে, যে সৌদি আরবের মোটা রুল দেওয়ার বাইরে এসেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম বিলে,
কেন কেন পিটাইছিল? কেন পিটাইছে?
প্রতিবাদ করেছিলাম বিলে, আমরা কি জায়গায় হাইটে আইসি না এই সৌদি আরবে, আমরা টাকা দিয়ে আসিনি। আমাদের সঠিক যে অঙ্গীকার পেশা আছে,
ক্লিনার।
ক্লিনিয়ার আবাসিক কফি শপ আর রেস্টুরেন্ট, চারটে পদ আছে, চারটে পদের মধ্যে যে কোনো একটা তো আমার দেবে, আমি একটাও পাইনি।
হ্যাঁ
আমি পাইছি কি মরুভূমির মধ্যে উটখানো কাজ আর মাজরার কাজ, মাজরা। তা আমি কি মাজরার কাজ করতে গেছি না? আমি সৌদি আরবে 7 লক্ষ টাকা খরচ করে গেছি আমি ম্যাম।
সেটাই।
আমার বাপের কি টাকশাল আছে না, না কোটি কোটি টাকা আছে আর বাপ, যে আমি যাচ্ছি 3 মাসে আমি সৌদিতে বেরোতে চাই, আবার আমি গাড়ি বাড়ি করবো সব কন তো ম্যাম।
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, আমি কঠোর পরিশ্রম করি, কঠোর, কঠোরের উপরে সীমাহীন পরিশ্রম করি আমি, সীমাহীন। এর বিশ্বাস চাই আমি। 10 দিনে 10 দিন পচা রুটি তোমার খাইছি, পচা রুটি। এ আল্লাহ কি করবো আপনার কাছে, আপনারা বিশ্বাস করবেন না। এই সৌদি আরবে যে প্রবাসী আছে, প্রবাসী ভাইয়ারা আছে, মা বোন খালা ফুপু যারা প্রবাসী আছেন, তাদের মুখ থেকে আপনি শুনবেন আমি মিথ্যা কথা বলতেছি না, সত্যি কথা বলতেছি ম্যাম, সত্য কথা, সত্যের জয় আছে।
পরে ওইখান থেকে কিভাবে আসা হলো
ওই পাশে আসার সময় আমার মা সুদে করে ঋণ, মানে সুদে করে নেছে, সুদে টাকা 20,000 টাকা সুদে করে বাংলাদেশ থেকে 20,000 টাকা সুদে করে আমার আলালের কাছে পাঠাইছে।
বাংলাদেশ থেকে?
আলাল শিকদার, ও টিকিট কাটিছে, হ্যাঁ আপন চাচা, ও টিকিট কাটিছে শ্রীলঙ্কা এয়ারলাইন্সের, শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট কাটিছে।
আপনার আপন চাচা?
আমার শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আমি বিমানের মধ্যে 7 ঘন্টা ছিলাম, থাকার পরে তারপর বাংলাদেশে আমি আইছি। বাংলাদেশে আসার পর আমার কাছে নেই টাকা পয়সা, এক টাকা নেই আমার কাছে। আমি কিভাবে ঢাকাতে আমি মাগুরে আসবো? ঢাকাতে মাগুরে আসতে কিছু না হলে 1500 টাকা গাড়ি ভাড়া লাগবে। একটা 15 টাকা 15 পয়সা নেই আমার কাছে, তা 15,000 কোনে 1500 টাকা কোনে পাবো আমি? 15 পয়সা নেই আমার কাছে, আর 1500 টাকা আমি কোথায় পাবো? আমি ওই জায়গাতে সিএনজি রিজার্ভ করেছি একটা 500 টাকা। উত্তরা এয়ারপোর্টের গাবতলী আসতে সর্বোচ্চ 100 টাকা ভাড়া লাগে, 100 টাকা। আমার কাছে লাগেজ দিয়েছে, খান করতে যাচ্ছে, ও সৌদিতে আইছে রে শালা মাগার কত না কতটা ইনকাম করে নিয়ে আইছে। হ্যাঁ, কিন্তু আমি যে গুদমারা নিয়ে এলাম তা দেখলো না কেউ।
আসার পর তারপর কি বলছে?
হ্যাঁ, এবারটা গাবতলি আসলাম, গাবতলি আসলাম, আসে Purbasha counter, Monowara petroleum pump চেনেন ভাইয়া?
তারা কয় টাকা দেয় নাকি?
এই Monowara petroleum pump, Purbasha counter, Liton ভাই, ওই চুয়াডাঙ্গা দর্শনায় বাড়ি, তার সাথে বিরাট ভালো সম্পর্ক আমার। আমি কিন্তু পিএসবি লাইসেন্স আমার, আমি কিন্তু হেভি লাইসেন্স, ট্রাক চালাতে পারি, পিএসবি পরিবহন চালাতে পারি আমি। আমার পিএসবি লাইসেন্স। আমার বয়স কত জানেন? 25 ইয়ার, 25 ইয়ার এগো, 25 ইয়ার্স এগো।
25 ইয়ার্স। আচ্ছা,
আমি কিন্তু এসএসসি পাস করেছি 2014 সালে, 14 সালে এসএসসি পাস করেছি, 4.88 আমার এসএসসি রেজাল্ট। এখন সব কথা এক কথা, আমি ওই পূর্বাশা কাউন্টারে এসে লিটন ভাইয়ের কাছ থেকে 500 টাকা নিয়ে আমি সিএনজি ভাড়া দিছি, দিয়ে পূর্বাশা ভিআইপি টিকিট সিআরের রুল এরকম ভেঙে দিয়ে ঘুমাতে ঘুমাতে আসি সারা পথ। আর পূর্বাশা কাউন্টারে আসলে পারে আমার ঘুমায় টাকা দিয়ে তারপরে আমি যাই। আমি বাড়ি এসে সবাই আমারে বলেছে সৌদি ফেরত, সৌদি ফেরত। আমি কিন্তু এই লজ্জা সময়ের কথা বলে আমি কিন্তু গলায় ধরে নিতে গেছিলাম, বিষ খাতে গেছিলাম। আমার মা খালি একটা কথাই কয়, এই তুই পুরুষ মানুষ না, এই টাকা গেছে টাকা, আবার ইনকাম করলে আবার হবে রে, তুই যদি চলে যাস তোরা পাবার না বাজানার। আমি এক ব্যাপারে একই বলে, আমার কোনো ভাই নেই, আর কোনো ভাই নেই। তা আমার সাথে হালাল কাকে জালিয়াতি করলো কিসের জন্য? আমার এর বিচার চাই, এর বিচার দিতে হবে আমার। এ মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, বাংলাদেশ বিদেশে যত লোক আছে রেমিটান্সে কিন্তু বাংলাদেশ চলে, বাংলাদেশ সরকার। আমি যদি এর বিচার সুষ্ঠুভাবে না পাই, আমি আগুন ধরাই দিবানে, অল পৃথিবী আগুন ধরাই দিবানে, অল বিশ্বের মধ্যে আগুন ধরাই দিবানে। আমার বক্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, মানে আসলে তার অনেক কষ্ট, তার মনে আসলে অনেক কষ্ট। সে তার আপন চাচা তার টাকা মেরে দিচ্ছে এভাবে।
আল্লাহ।
তো সেখানে যে কাজের কথা বলে নিয়ে গেছিল সেই কাজও দেয় নাই তাকে, মরুভূমিতে তাকে কাজ দিছিল। সে খুবই কষ্টে ছিল, জীবনযাপন করছিল। তারপরে যেভাবে হোক সে আসার পর সে আত্মহত্যা করতে গেছিল। তারপর সে তার মা তাকে সাপোর্ট দিয়ে বাঁচিয়ে রাখছিল, একটাই সন্তান। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবার মাঝে ভিডিওটা পৌঁছায়, এক প্রবাসীর কষ্টের কাহিনী। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।